আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনাদের অনেক উপকার হবে। অনেক সময় দেখা যায় যে আপনার স্বামীর সাথে অথবা আপনার স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে অন্য অন্য কেউ জড়িয়ে যায়, হয়তো টাকা পয়সা খাওয়ার জন্য অথবা অন্য কিছু করার জন্য। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যেখানে দেখা যায় যে একটা বৈধ সম্পর্ক বিচ্ছেদের পথে চলে যায়। তো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পর্যন্ত সৃষ্টি হওয়ার পরিকল্পনা শুরু হয়ে যায় ওই অবৈধ সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। এমন পরিস্থিতিতে যারা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত কার্যকর হবে, অত্যন্ত উপকার হবে। অথবা দেখা যায় যে আপনার কোনো কাজ, আপনি কাজে আটকাই পড়ছেন, কাজে বাধাই হচ্ছে শত্রুর কারণে, শত্রু আপনাকে উঠতে দিতেছে না, আপনাদের জন্য এই আমলটি অত্যন্ত উপকারে আসবে। আর যাদের এরকম কোনো কিছু নেই, অর্থাৎ সরকারি সরকারে খাওয়া, মসজিদে ঘুমানো, তারা এইসব ভিডিও দেখবে আর মন্তব্য করবে যে ওইসব আমলে কাজ হবে না, সে তো নিজে আমল করবে না, চাইবে অন্যজনকে আমল থেকে বিরত রাখার জন্য। তাদের উপরে যদি আপনি ভরসা করেন তাহলে তো বিন্দু পরিমাণ উপকার পাওয়ার কথা না। আর যদি আপনি আমার উপরে ভরসা করেন যে সুন্দর সুন্দর মিষ্টিভাষী হুজুর মিষ্টি মিষ্টি কথা বলতেছে, তাহলে ওর আমলে কাজ হবে, আমল করে দেখি, তাতেও আপনাদের কোনো উপকার হবে না। ভরসা করবেন একমাত্র আল্লাহ তাআলার উপর। এটা মুখ দিয়ে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কাজ করা মালিককে, অবশ্যই আপনি বলবেন আল্লাহ, কিন্তু অন্তর দিয়ে ওই আপনি আবার মনে করেন কবিরাজই আপনার সবকিছু করে দেবে, ওইসব হচ্ছে অন্ধবিশ্বাস। আর এরকম মুনাফিকি আচরণ নিয়ে, অর্থাৎ মুখে এক কথা আর অন্তরে আরেক কথা, এটা হচ্ছে মুনাফিকের আলামত। ওইরকম মুনাফিকি অন্তর নিয়ে, নেফাকিয়াত নিয়ে আপনি যদি কোনো আমল করেন, ওই আমল দ্বারা আপনার গ্রহণযোগ্যতা হবে না, আমল কবুল হবে না। যেমন নাপাক শরীরে নামাজ পড়লে যেরকম নামাজ হবে না, নাপাক কাপড়ে নামাজ পড়লে নামাজ হবে না, ঠিক তেমনি ভাবে নেফাকিয়াত নিয়ে কোনো আমল করলে আমল কবুল হবে না। তো যাই হোক, মুখে আর অন্তরে মিল রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন, ইনশাআল্লাহ যে আমল করবেন সেই আমল দ্বারাই আপনারা উপকার পাবেন। আর যে হান্ড্রেড পার্সেন্ট আর এইরকম পার্সেন্ট আর এক হাজার পার্সেন্ট যদি এরকম পার্সেন্ট যদি কাউকে বিশ্বাস করেন তাহলে সেটা আপনার ভুল ধারণা। কারণ আল্লাহ তাআলা এমন লাইসেন্স দিয়ে দুনিয়াতে কাউকে দেন নাই, নবী রাসূলগণকেও এরকম লাইসেন্স দিয়ে দেন নাই যে আপনি যেটা বলবেন ওইটাই হবে। ঠিক আছে, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। সেজন্য কেউ যে হান্ড্রেড পার্সেন্ট বলবে সে তো নবী থেকে বড় না। নবীজি কখনো কোনো জিনিসে হান্ড্রেড পার্সেন্ট বলেন নাই। ইনশাআল্লাহ বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গেছিলেন, যার কারণে তিন দিন পর্যন্ত ওহী আসে নাই, অন্তত আরো অনেক বেশি দিন রয়েছে। ঠিক আছে, তো এরকম করা যাবে না, অবশ্যই ইয়াকিন ঠিক রাখবেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করবেন। আর নিজের উপর এই বিশ্বাস রাখবেন যে আপনার দ্বারা কাজ হবে। আপনি মনে করেন একটা কাজ আল্লাহ তাআলা না করাইলে মনে করেন যে আপনি সমাজের বোঝা হয়ে গেছেন, আল্লাহ তাআলা আপনাকে দেখতে পারতেছেন না, এই পারতেছেন না। এই একটু আগে একটা ফকির মানুষ এসে গেছে আমাদের বাসায়, নিজের বেডরুমে এনে তাকে খাবার দিয়েছি। মানুষ হিসেবে সবাই সমান, সে ফকির হিসেবে যে তাকে বারান্দায় বাদ দিতে হবে এরকম করবেন না, মানুষের মধ্যে তারতম্য সৃষ্টি করবেন না। ঠিক আছে, তো বলতেছিলাম এটা, তার একটা পা নাই, এমত অবস্থায় ভিক্ষা করতেছে, সে কিন্তু ভাতের কথা বলে নাই, আমরা আমরা বলে তাকে ভাত খাওয়াইছি, কিন্তু বোঝা গেছে সে অনেক ক্ষুধার্ত। দেখেন, একদিকে সে ক্ষুধার্ত, অন্যদিকে তার পা নাই, অসহায় মানুষ, গরিব মানুষ।
কিন্তু বলতে বলতেছে না যে আমাকে খাবার দেন। এরাও তো মানুষ। এখন আপনি তো এই এই পরিস্থিতি তো আপনি নয়, এর থেকে তো হাজার গুণ সুখে আছেন। তাহলে কেমনি আপনি কোন নিমক হারামের মতো আপনি বলেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখতে পারেন না, কোনো কিছু করতে পারেন না? সব অঙ্গ তো আল্লাহ তাআলা আপনাকে ঠিক রাখতেছেন, সুন্দরভাবে তো খাচ্ছেন। ওইরকম করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? যেই অবস্থানে আছেন শুকরিয়া আদায় করবেন, অবস্থান আরো ভালো হবে। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। আর নিয়ামত পাওয়ার পরও নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবেন না, মনে করবেন আপনার কিছুই নাই, অনেকের অনেক কিছু আছে, আপনার কিছুই নাই, তাইলে আরো নিঃস্ব হওয়ার চিন্তা করেন, আরো নিঃস্ব হওয়ার নিঃস্ব হওয়ার অপেক্ষায় থাকেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে কোরআনি আমল। কোরআন শরীফের একদম শেষের যে সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, ওই সূরা ফালাক এবং সূরা নাস আপনি তিনশতবার পাঠ করবেন। তিনশতবার পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে ওই পানি আপনি ঠিক দুপুর বেলা গাছ গাছে, এতে যদি আপনার আপনি বাসা বাড়িতে হন যেখানে গাছ নেই, তাইলে ওইখানে ছাদের উপরে তো ফুলের গাছ পাবেন, ওই ফুলের গাছের মধ্যে আপনি ছিটিয়ে দিবেন, যে কোনো গাছের মধ্যে আপনি ছিটিয়ে দিবেন ওই পানি। তিনশতবার পাঠ করবেন। প্রথমে তো কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো কাজ করার বেলায় দুরূদ শরীফ পাঠ করা উত্তম। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে বিসমিল্লাহ সহকারে প্রথমে কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে আবার বিসমিল্লাহ পাঠ করলেন, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস, এরকম পাঠ করবেন। তিনশতবার পাঠ করার পর পানিতে ফু দিবেন, এক গ্লাস পানি হলেই হবে। তারপরে পানিতে ফু দিয়ে ওই পানি আপনি ঠিক দুপুর বেলা, যদি বাসা বাড়িতে গাছ থাকে গাছে আপনি ছিটিয়ে দিবেন, আর যদি গাছ না থাকে ছাদের উপরে যে গাছ নাই এরকম কোনো ছাদ আমার জানা মতো নাই, সবার ছাদের উপরে কোনো না কোনো গাছ আছে, ফুলের গাছ হোক বা ফসলাদি কোনো গাছ হোক, ওইখানে আপনি ছিটিয়ে দিবেন, এতে করেই আপনার কাজ শেষ। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইয়াকিন যদি ঠিক রাখেন তাহলে ইনশাআল্লাহ এতে করেই যে দুজনের নামে আপনি করবেন তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হবে, আপনার পথের কাঁটা দূর হবে। যে আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, আপনি সৎ পথের প্রতীক, কিন্তু অসৎভাবে এসে অন্য ফায়দা লুটতে চাইতেছে, তার এই অসৎ উদ্দেশ্যকে আপনি একদম ধূলিসাৎ করে দিতে পারবেন এই আমল দ্বারা, ঠিক আছে? তো ইয়াকিন ঠিক রাখবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে আপনি আমল করতে হলে এক গ্লাস পানি লাগবে, এক গ্লাস পানি লাগবে। এই পানি আপনি গাছের মধ্যে অথবা ফুলের গাছের মধ্যে, যে কোনো গাছের মধ্যে আপনি এটা ছিটাবেন ভালো করে। ওই এক গ্লাস পানি যদি আপনি ছিটিয়ে দেন তাহলে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, যে দুজনের নাম নিয়ে আপনি এটা করবেন, ঠিক আছে? অর্থাৎ যে আমল করবেন সেটা হচ্ছে বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক এবং সূরা নাস আপনি পাঠ করবেন তিনশত বার। তিনশত বার পাঠ করার পর পানিতে দিবেন ফু, তারপরে ওই পানি আপনি ছিটিয়ে দিবেন গাছের মধ্যে। এরকম একদিন যদি আপনি আমল করবেন তাহলে এরপরের দিন থেকে আপনার রেজাল্ট পাওয়া শুরু হয়ে যাবে। আর যদি আপনি আরো চাইলে আমল করতে পারেন, কোনো সমস্যা নেই, সাত দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যেতে পারেন, অথবা একদিন করে আপনি অপেক্ষায় থাকতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।